নদী বাঁধ মেরামতের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ গ্রামবাসীদের। দাসপুর রাজনগর পশ্চিম এলাকায় শিলাবতী নদীর বাঁধ দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় রয়েছে। বারবার প্রশাসনে আবেদন জানিয়েও মেরামত না হওয়ায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। তাদের দাবি, বর্ষাকাল এসে গেছে, বৃষ্টি হলেই নদীর জল বেড়ে প্লাবিত হবে বিস্তীর্ণ এলাকা বা কয়েকটি গ্রাম। গত বছরও বন্যা পরিস্থিতি দেখা দিয়েছিল, সেই আশঙ্কা আবার দেখা দিচ্ছে। অবিলম্বে মেরামতের দাবিতে ঘাটাল মেদিনীপুর সড়কের রাজনগরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
সেই হানা দীর্ঘ দশ বছর ধরে বেঁধে দিবে বেঁধে দিবে করে প্রশাসনকে আমরা বারবার দ্বারস্থ হয়েছি। আমরা ইরিগেশন দপ্তরে বারবার দরখাস্ত দিয়েছি, মাস পিটিশন আকারে দিয়েছি, গ্রাম পঞ্চায়েতে দিয়েছি, ব্লকে দিয়েছি, সমস্ত স্তরেই আমরা জানিয়েছি বারবার ধরে। তেনারা বারবার কথা দিয়েছেন এইবারে বন্যা মরে গেলে, জল মরে গেলে আমরা হানা মেরামতি করে দেবো, কিন্তু দীর্ঘ দশ বছর যাবত এখনও পর্যন্ত মেরামত হয়নি। ওই শুধু রাজনগর পশ্চিমের ওই এলাকার নয়, ওই ওই বাঁধ দিয়ে প্রায় মানে ঘাটাল থানার দশ পনেরোটা গ্রামের মানুষ আসা যাওয়া করে, ভীষণ অসুবিধার মধ্যে মানুষ পড়েছে। তাই তাই বিরক্ত তিতি বিরক্ত হয়ে বাধ্য হয়ে আজকে তারা পথ অবরোধে নামতে বাধ্য হয়েছে।